Bangladesh একসময় যে দেশটির প্রবৃদ্ধি ছিল সবার নজরে, এখন সে দেশের অর্থনীতি এক কঠিন পরীক্ষার মুখোমুখি। আজ আমরা আলোচনা করব কিভাবে অর্থনৈতিক সংকট দেশের জনগণের জীবনযাত্রাকে প্রভাবিত করছে এবং এটি কতটা গভীর।
আমার মনে হয় বাংলাদেশের অর্থনীতিতে এত সংকট কেন তৈরি হলো?
আমাদের অর্থনীতির কোথায় কোথায় ক্ষতগুলো ছিল, কিভাবে ক্ষতগুলো হয়েছে, সেগুলো আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলো আইডেন্টিফাই করার পরে সেই অনুযায়ী মেরামতের ব্যবস্থা নিতে হবে।
একশো গ্রাম ধনিয়া পাতা কিনতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা, তাও বিশ গ্রাম তার সাথে পানি। বাংলাদেশটা এমন অবস্থা হয়েছে, চোরের অবস্থাটা সব জায়গায় বেড়ে গেছে। সিন্ডিকেট এখনো শেষ হয় নাই, সিন্ডিকেট সব জায়গায় আছে।
অর্থনৈতিক সংকটের মূল কারণগুলো বহুমুখী। এর মধ্যে অন্যতম হচ্ছে মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং ঋণের ভার। কিন্তু প্রশ্ন হলো, এ অবস্থা কেন সৃষ্টি হলো?
বাজার ব্যবস্থা কেমন দেখছেন এবং দ্রব্যমূল্যের কি মান দেখছেন?
সরকারের কোনো তদারকি নাই, নতুন উপদেষ্টারা এই বাজার নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না।
বাজারের দাম অনেক বেশি, বাজার কোনো নিয়ন্ত্রণ করতেছে না, কিছু না। আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি। এক কেজি বেগুনের দাম বর্তমান খুচরা নব্বই টাকা, একশো টাকা, যা আমরা আমাদের কেনার বাইরে।
আমাদের কথাগুলো আসলে বলার কোনো জায়গা নাই। যে আসুক, যে সরকারই আসুক, তারা প্রত্যেকে প্রত্যেকের চিন্তা করে, কিন্তু আমাদের জনগণের চিন্তা করে না।
বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং মুদ্রাস্ফীতির কারণে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলছে। কিন্তু এই সংকটের সমাধান কি?
অর্থনীতির স্বাভাবিক সচলতা ফিরিয়ে আনার জন্যে এখানে কিন্তু অর্থায়ন অত্যন্ত প্রয়োজন।
উদ্দেশ্যই হচ্ছে যে মূল্যস্ফীতি, ইনফ্লেশনটাকে কন্ট্রোল করা। এবারে মূল্য এই মুদ্রানীতিতেও এই বিষয়টা প্রায়োরিটি পাবে।
প্রতিটি সংকটের সমাধানও থাকে। বিশেষজ্ঞদের মতে সঠিক অর্থনৈতিক পরিকল্পনা, সমন্বিত পদক্ষেপ এবং টেকসই উন্নয়ন কৌশল প্রয়োগের মাধ্যমে এই সংকট থেকে উদ্ধার পাওয়া সম্ভব। যদিও বর্তমান সংকট কঠিন, তবে বাংলাদেশের শক্তিশালী জনগণ, কঠোর কর্মশক্তি এবং সরকারের সদিচ্ছা নতুন সূর্যোদয়ের ইঙ্গিত দেয়। অর্থনৈতিক সংকট বাংলাদেশের জন্য একটি কঠিন সময়, কিন্তু এটি দেশের শক্তিকে আবারও প্রমাণ করার একটি সুযোগও। যদি আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করি, তবে বাংলাদেশ একদিন আরো উজ্জ্বল হবে।